এসেছি, বাছুর গরুগুলো কি অবস্থায় আছে, বেচা কেনা দৃশ্য, কীভাবে বেচা কেনা হচ্ছে সেই দৃশ্যগুলো একটু দেখাবো। অবশ্যই লাইভের সাথেই থাকবেন।
ভাই কোথায় যোগ মোগ দিয়েছি নাকি?
হ্যাঁ,
দিয়েছিস কোনো
বুঝলাম না,
কোনো চ্যানেলে কি যোগ দিয়েছি?
আমার নিজের চ্যানেল, এই যে এই চ্যানেল, এই যে এটা
কোনটা নাম কি?
প্রান্তিক খামারের গোয়ালঘর,
একটা হয়। হ্যাঁ,
আমার নিজের চ্যানেল এটা।
টাকা লাগে না খুলতে?
চ্যানেল খুলতে টাকা লাগে,
বলছি তোর মেয়ে কি বৃত্তি পরীক্ষা দেবে তাই না?
হ্যাঁ
গাইড ফাইড কিনে দিয়েছি,
গাইড কিনে নিয়ে আজকে কিনে দেবো, বলছে আপনার গাইড লাগবে।
আমি তো এনে দিলাম। এরা হাসি বললে কত কিনে এলো? সাড়ে তিনশো টাকা নিয়েছে, আর চুয়াডাঙ্গাতে নিয়েছে তিনশো দশ টাকা।
হ্যাঁ দশ টাকা। কি গাইড কিনেছে?
এটা
লেকচার।
লেকচার, কিন্তু নাম ওটার উপরে নাম আছে না,
বিভিন্ন কোম্পানি বিভিন্ন দামের আছে মিয়া ভাই।
প্রথমে নিয়ে নাও, সেটা হয়নি তো, কেউ লেকচার ঠিক আছে, প্রায় হয়নি।
ও ও ওই এক এক কোম্পানির এক এক নাম।
ওই তার সাথে মেলছে না তো, মানে বইয়ের সাথে ওটা ওইটার সাথে যে বইগুলো ওইগুলো মেলছে না। ম্যাডাম বলে ঘুরে নিলাম, সেটা কেনা হলো, সেটা ঘুরিয়ে চুয়াডাঙ্গায় চালো।
আমাদের হচ্ছে দেখি আমি আজকে যাবো কিটা ওই ম্যাডামের সাথে কথা বলতে হবে, কথা বলে তারপরে নিয়ে আসতে হবে, বুঝেছেন?
তো আমাদের তো হবে নাকি পালি পরে তোরটা আর হাসি বলে
আমারটা হেভি ফাঁকিবাজ ভাই, আমার মেয়ে হেভি ফাঁকিবাজ।
সবাই ফাঁকি ভাই,
হ্যাঁ ও পড়তে চায় নাকি দুই জায়গায় প্রাইভেট পড়ে, আর আমার তো পড়ানোর সুযোগ হয় না,
আমারও তো দু জায়গায় পড়ে।
আমার পড়ানোর সুযোগ হয় না। আমি আবার যদি একটু পড়াতে পারতাম তাহলে আবার ঝামেলা থাকতো না,
কেন বড় বউ?
আমার সুযোগ হয় না। আমি কাছে এই যে সোমবারের দিনে হাটে আসি, তাছাড়া তো হাটে আসি না, অন্য সময় ডাক্তারি করতে হয় না, একটুক্ষণ পরে চলে যাবো।
আপনার সাথে দেখাই হয় না।
এক জোড়া ভাই নাকি?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন?
দাম চাইছি দেড়শো ভাই।
দেড়শো টাকা, দেড়শো জোড়া, একশো পঞ্চাশ জোড়া। সেই বাছুর, শাহিওয়াল বাছুর।
হ্যাঁ,
কয় মাস করে বয়স হবে ভাই বলতে পারবেন? চার পাঁচ মাস।
ছয় মাস সাত মাস
ছয় মাস, ছয় মাস সাত মাস করে বয়স হবে, ম্যাক্সিমাম আট মাস।
আট মাস এইরকম।
হুম, আট মাসের বাছুর দর্শক দেখতে পাচ্ছেন। আহ আট মাসের কিন্তু বাছুর জোড়া এক লাখ পঞ্চাশ হাজার টাকা করে কিন্তু দাম চাচ্ছে। তো যদি প্রয়োজন বোধ মনে করেন অবশ্যই সরাসরি ডুগডুগি বাজার থেকে এসে ক্রয় করতে পারেন। ভাইরা কি বাছুর গরুর ব্যবসা করেন নাকি?
আমরা বাছুর গরু ব্যবসায়ী করি।
বাছুর গরুর ব্যবসাই করেন। ফোন নাম্বারটা বলা যাবে?
ফোন নাম্বার মুখস্থ নাই ভাই।
মুখস্থ নেই, একটু দেন, একটু বলে দিই দর্শকদের।
হ্যাঁ,
ভাইকে দেখতে পাচ্ছেন, ভাই কি নাম?
মশারে।
মোশারেফ ভাই। আহ মোশারেফ ভাই কিন্তু বাছুর গরুর ব্যবসাই করে। আমি মোশারেফ ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে একটু বলে দেবো, আপনারা কাউন্ট করে নিতে পারবেন। নিয়ে যদি বাছুরের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করে নেক্সট টাইমে নিতে পারবেন। নাম্বারটা একটু বলে, zero one seven two nine সাতাশি একচল্লিশ ছেচল্লিশ, সাতাশি একচল্লিশ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ঠিক আছে। ব্ল্যাক আর হোয়াইট রেড কত দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। খাবার জিনিস নাই রে, দেখানোর জিনিস। কাস্টমার কেমন ভাই? এবেলা এখনো কাস্টমার আসে নাই মনে হয় নাকি?
ওই একাই আসতে আসছে না।
আজকে আসছে আসছে না, তাই না? সেই বাচ্চার পায়ের গিটগুলা কিন্তু দর্শক ক্যারাম কিন্তু মোটা মোটা সুন্দর কিন্তু। আট মাসের বয়স, সম্ভবত আট মাস মতো বয়স হবে। ভাইয়ের বাছুর কত দাম চাচ্ছ? হুম, বাহাত্তর হাজার টাকা। এটা কি বাছুর ভাই? এটা ক্রাস, ক্রাসের বাছুর বাহাত্তর।
খাই দেখি, খাই কি দেখি। ওরে বাবা, একদম দাও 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 দাও, এক হাজার পাতা করে দাও। দাম তো বাহাত্তর।
খালের খাদ দিস না বলছে,
ভিডিও তুমি
চোখ মুখ কাটা করে দিয়েছে এখনই।
গোটা বাহাত্তর সালে তোমার দামটা বলবে কিটা, কারো সাহস তুলবে। বাহাত্তর দিয়ে দিবা, তোমার যদি কথা বলবি তুমি বলবা। পঞ্চাশ ভেঙে কত? ওই তো
এই তো হয়ে গেল।
হয়ে গেল।
দাম বললেই তো দাম হয়ে যাবে না নাকি? বলতে হবে, উঠতে হবে।
তাই নরম হবে।
ঘুরবা কেন, ঘুরবা কেন? কম করে কিনে ফেলতে হবে, আমার যা হয় হবে,
পছন্দ হলে নিয়ে নিতে হবে।
কিনে নিয়ে যা হয় হবে।
বিভিন্ন জাতের বাছুর গরু আপনাদেরকে দেখাতে যাই। চাচা কত দাম দিয়েছো? বাহাত্তর। আশরাফুর রহমান হাই, হ্যালো ভাই, বলেন ভাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন। এই যে কিভাবে গরু দেখতে হয়, এই যে ভাই দেখাচ্ছে, দেখেন দেখেন, দেখতে দেখতে কি হলো, আমি আপনাকে দেখাচ্ছিলাম, আপনি গরু দেখাচ্ছেন,
হ্যাঁ দেখো হ্যাঁ দেখো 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 হ্যাঁ দেখো।
দেখেন কিভাবে কি দেখাচ্ছে দেখেন ভাই, দেখেন এই যে গরু কেনার সময় কিন্তু এই যে সব সবকিছু কিন্তু দেখে নিল। কি দাম দর অলরেডি হয়ে গেছে নাকি?
না হয়নি, হবে।
হচ্ছে তাই তো।
আসেন না।
সময় তো দর্শক, কি বাছুর এটা?
এটা কি গরু বলো?
এটা কি বাসর ভাই, আমরা বলতে পারবো না।
পাকিস্তানি বাচ্চা তাই তো? Sahiwal black diamond,
দাম দাম চাচ্ছি কেমন?
black Sahiwal. দাম কত যাচ্ছে ভাই?
দাম হচ্ছে পঁচাশি হাজার
পঁচাশি হাজার টাকা দাম বলছে ক্রেতা, সত্তর বাহাত্তর হাজার টাকা পর্যন্ত দাম উঠছে।
বলছে, সত্তর বাহাত্তর
আপনি সর্বশেষ হলে কত হলে ছেড়ে দিতে পারবেন?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর হলে। সম্মানিত দর্শক, পঁচাত্তর ছিয়াত্তর হলেই কিন্তু আসলে এই গরুটা ছেড়ে দেবে। ডুগডুগের বাজার ভাই, এটা ডুগডুগের বাজার, আসাবুর রহমান, এটা ডুগডুগের বাজার ভাই, চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার অন্তর্গত ঐতিহ্যবাহী হাট, পশু হাট, ডুগডুগি বাজার।
গরু হবে, গরু হবে,
গরু মানে কি?
হেভি গরু হবে,
বড় গরু হবে।
আর খাওয়ার তো কিন্তু সেই ঝোঁক।
খাওয়া সমস্যা।
এই কি খবর, গরু নিয়েছিলেন, বিক্রি হয়ে গেছে?
গরু মারে শুধু
<laughs>
বিশ হাজার লাগে দেখ, ধর তাহলে ধর
ওই আস্তে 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 আস্তে, বগন বাছুর তো, এ বাছুর খোসো বাছুর খোসো, বাড়ি গেলে ওই ঝামেলাটাই করবে, ঠিক আছে। এখন ভাই আমি খুলনা থেকে দেখছি, খুলনা থেকে দেখছেন ভাই? আমাদের এটা চুয়াডাঙ্গা জেলার ডুগডুগের পশুহাট ভাই। এই যে গরু কিন্তু সেই খাওয়াচ্ছে, ঘাস ঘাসের এখনই ইয়ে হয়ে গেছে, ফুল হয়ে যাচ্ছে। ছোট ঘাস, শীত পড়তে পারলো না, এখনই ঘাসের ফুল। কত যাচ্ছে ভাই গরুর দাম?
দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকার বাছুর। কাস্টমার তো মনে হয় এখন আসেনি ভাই নাকি? কাস্টমার কম নাকি এখনো পর্যন্ত?
কাস্টমার কম,
কাস্টমার নেই মার্কেটে।
আরে এটা ভালো ভালো এটা। না না না, তারপরও ভালো ভাই, ভালো।
বাহাত্তর হাজার কি পঁচাত্তর হাজার কি বলতে পারে কেউ? সেগুলো নষ্টই।
ওইটা বিক্রি হয়ে গেছে ভাই নাকি?
আমি না
ওই ভাই কিনলো? কত কিনা, কত কত কিনলেন ওটা?
পাটা কিনলো সত্তর।
সত্তর হাজার। খুলনা থেকে দেখাবো বাছুরটা কেনা বেচা করা হচ্ছে।
কত দাম?
ওই জয় ভাই দাম চাইবেন একবারে?
আরে বেচা ক
দাম চাইবে পঁচাশি।
এক এক করে দাম বলুন ভাই।
দেখি দেখি দেখি।
না ধরেছে ভাই,
গরুর দাম না কি ভাই?
পাঁচ
গরু হাটে টাকা লোক না।
পয়সা তুলে নিয়ে আসবা।
চলেন সরাসরি দেখাই গরু বিক্রি করা দৃশ্য দেখাই।
আমি নেবো না,
ভাই বলেন ভাই, আসাদুর রহমান ভাই বলেন।
টাকার জন্য মারবা না। যাও
এই যে সরাসরি গরু বিক্রয় দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে।
বাবা, দু টাকার জন্য ই করবা না, মন খারাপ করবা না।
ক্রয় করতে কি অবস্থা?
ওনাদের পাঁচ হাজার না ভাই, আমার দেবে না বাপ, আমার এক টাকা দেবে না।
দু টাকা তোমার দেশে যাও, এই দাও দু টাকা দাও, দু টাকা দিয়ে দাও।
দাও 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 দাও। আর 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 কিছু করার নেই।
আর একটা কথা বলবা না, না ওরা দেখো না।
না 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 না, ও যাবে, ওনারা মানছে না।
কোন গরুটা?
হ্যাঁ যাও, ইজ্জত সবাই হোক, ইজ্জত সবাই রাস্তা যাও।
দাও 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 দাও
তাহলে এই লোকটা এখানে আসা দিলে আমরা কথা বললাম,
দাও দাও দাও।
এই লোকটা না দেখালে কথা বলতাম না।
না না, ভালো লোক বাবা, ওদের পাঁচ হাজার না আমার দেবে।
যাও যাও, টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও, দাও এখানে টাকা দিয়ে দাও, এদিকে এখানে দাও টাকা।
আমরা ব্যবসায়ী এক হাজার রয়েছে তো একটা তুই এক হাজার জন্য তোমার সেটা করবো না, ওটা না, ওটা
আমার কাজ লেগে যাও, যাও লেগে যাও।
ও কিন্তু
হ্যাঁ দাও,
বলো কত দিবা?
আরে গোল যা হয়ে গেছে, যাও, ও বাদ দাও, লাভ তাই তো ধরটা নিয়ে আই.
দশ দিবা। তো বলো কত মালে মুড়ি বলো। আমার কি না বা
হাটে তো হাটে আজ আপনার এই ডুগডুগির হাটে আমার একটা মিলাতে পারেন কিনা দেখেন।
কটা নিয়ে এসছো আজকে?
আগে দুটো নিছি।
বিক্রি হয়ে গেছে দুটোই?
না না, দুটা বিক্রি হয়নি, একটাই দাম দর হচ্ছে, দুটাই দাম হচ্ছে।
কোনটা? দুটাই দাম হচ্ছে। সেই সেই বাস, আপনি তো সেই সেই বাস নিয়েছেন।
তো আমরা বাড়ি বেশি দেখতে পারবো না। হুম হুম, বাড়ি বেশি নেটে
এখন তো সেই সুযোগ। এটা আমি সরাসরি লাইভ দেখাচ্ছি।
আমার মুরবিটা একটু ভালো করে তোলো, একটু হাসি দিও তো মুরব্বি,
না মুরব্বী তো
এমনি একটু ঘোরানি টাকা এখন এমনি একটু ঘোরাও।
একটু ভালো করে হাসি দিয়ে। হ্যাঁ গুড,
টাকা গেছে এমনি একটু ঘোরান।
হ্যাঁ
কত কিনলেন?
আমাকে রোডছে
হ্যাঁ, ওঠ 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 ওঠ।
সব আটান্ন হাজার দুইশো।
কিনলাম আটান্ন হাজার দুশো।
গরুটা দেখাও,
এই যে গোল্ড এমনি নিয়ে আসো ভাই, গোল্ড এমনি আগে আনো।
দেখাও।
হাতে ব্যথা।
জবরি লোক তো একটা
এই যে আটান্ন হাজার দুশো টাকায় কিন্তু ওই যে ব্ল্যাক
আটান্ন হাজার দুইশো
হ্যাঁ, এই যে গরুটা,
হোয়াইট, এ কি কি জাতের?
এই যে দেশাল জাতের,
এ আপনি দেখাল
দেশাল জাতের গরু,
আজকে দাঁত
শাহিওয়াল, শাহিওয়াল কিন্তু দেশি জাত।
দেখাল।
দাঁড়াও গরুকে, দাঁড়াও গা,
হ্যাঁ দেখ,
বাষট্টি হাজার।
গরু ঘর ধর গাদা ধরো
ধরো গাজা ধরো।
সেই কিন্তু বাষট্টি, কিন্তু বাষট্টি হাজার টাকা বিক্রি হয়ে গেল অলরেডি। হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শক, সুন্দর একটা বাছুর হয়েছে। আপনার গরু ছিল?
এই লোকটা
আপনার বাড়ির গরু না নিজের গরু?
ওই লোকটা এই লোকটা
আপনি কিনলেন তাই তো? ও ঠিক আছে। সেই না হেভি গরু হয়েছে। রেড কালার হলে আরো আরো দাম বেশি হতো, সাদা কালার তো।
দাও দাও একশো টাকা। ওই যাও, দাও
দিয়ে দাও।
লস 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 করো না।
হয়েছে, হয়ে গেছে,
না না, আমি বুঝেছি ওনাকে লস।
গেট পাই আমি জানি লস
বেচা কিনে তাই করে দিলাম।
বড় ঘাস খাতে ভালো।
এটা পরে নিয়ে যাই আমি বানিয়ে গাড়িতে এখন মানিয়ে থাকো
ওইটা একটা বালটা নিয়ে
পার্টি মাটি লাগানো কোন দিন
বানতে বানতে হয়ে গেল। সেই গরু,
আট হাজার পয়সা
বনির সময় যা আসলো।
আরে এখনো দুটো আছে, গরু কিনবো ভাই, গরু কিনবো, কি হবে না?
এই গোল আইসি রাত এসে যখন দি পছন্দ তখন দি টাকা দিস.
গরু কিনবেন না? চোখে একবার ধরে গেলে আসলে তার থেকে চোখ ফেরানোই কষ্ট।
না ভালো আছে গোটা।
না, গরুটা কিন্তু সেই গরু।
নাক দাঁত সব পরিষ্কার।
হুম, সেই গরু, সবকিছু ক্লিয়ার আছে। আপনার এই জোড়া কত দাম দিচ্ছেন?
দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
কার নামে আমার নাম মুন্সিগঞ্জ রে এতে সেটা পাঁচ আট দশ
কাস্টমাররা কত বলছে? এক পাঁচ আট দশ। আপনি আপনার চাহিদা কত দূর পর্যন্ত? কত টাকা হলে ছেড়ে দেবেন?
পনেরো আঠারো।
একশো পাঁচ এদিকে পঞ্চান্ন।
আঠারো থেকে পনেরোর মধ্যে হলে ছেড়ে দেবেন। সময় দর্শক, সেই কিন্তু বাছুর দেখতে পাচ্ছেন, লাল শাহিওয়াল, কোনো ভেজাল নেই শাহিওয়ালের মধ্যে, কিন্তু কোনো ভেজাল নেই। সেই সেই লেজ, সেই কিন্তু এই আপনাদেরকে একটু দেখাই, না দেখালে তো আসলে বুঝতে পারবেন না কি একটা অবস্থা।
গরু ছবি আর তুলি কি হবে, হাটই জৈল হয়ে গেছে।
আর ভালো জোরে বলো,
গরু ছবি তুলি কি হবে, এ তোমার হাটই জৈল হয়ে গেছে, সরকার অন্যরকম হয়ে গেছে,
ভালো লাগলো।
সাতশো কুড়ি টাকা না,
দুনিয়া শেষ করে দিচ্ছে এখনকার মানুষ।
সাতশো কুড়ি টাকা।
সে জায়গায় পাঁচ পাঁচশো ছিল, সে জায়গায় এখন আটশো টাকা পাঁচ, সাতশো টাকা পাঁচ।
আটশো টাকা
মানুষ গরু কিনবে না খাবে?
যে গরু বিক্রি করবে তার দিতে হবে না আপনার যে কিনবে
যে যে কিনবে তারই দিতে হবে।
তাই দিতে হবে, তাই তো?
পাঁচশো টাকায় পেট ভরত না, এখন সাতশো টাকা নিচ্ছে।
মানে
আবারও গরু কিনে একটু নেট করলে দশ হাজার জরিমানা।
একটু লেট কিনে
হ্যাঁ, এই সেই ডুগডুগির হাটা শেয়ার মারি হাট ডাকাত হাট।
দর্শক শুনলেনই কিন্তু একজন ক্রেতার অভিযোগ আসলে পাঁচশো থেকে আটশো টাকা হওয়া মানে তিনশো টাকা বেশি, এটা কিন্তু একটু একজন ক্রেতার জন্য কষ্টদায়কও বটে।
গরু কিনে আগে আমরা সন্ধ্যেবেলা পাস করতাম, এখন সাত সাত না করলে দশ হাজার ধরতে
সাথে সাথে করতে হবে, কেনার সাথে সাথে করে ফেলতে হবে। আজ আজ কটা কিনেছেন?
একটাও কিনি রাতের আগে একটা গরু কিনে নি, একটা গরু বাড়িতে নিয়ে এসেছি বেচার জন্য, আর গরু ছটা বাড়ি থুয়ে এসেছি, অন্য হাটে যাবো,
কিনা জি, ও অন্য হাটে যাবেন,
ওই চৌগাছার হাটে যাবো।
যশোর চৌগাছা।
হ্যাঁ, শান্তি কত হাটে, শান্তির জায়গায় সবাই খোঁজে, অশান্তির জায়গায় কেউ খোঁজে।
হ্যাঁ সেটাই, অশান্তির জায়গায় আসলে কেউই থাকতে চায় না। এই আরে ভাই, গরু কই আপনার? গরু কই
এই যে পছন্দ হচ্ছে না গরু তোমার?
আপনার? গরু আমি জানি নাকি আপনার গরু?
এই যে আমার গরু, আমার তো গরু তো ভালো গরুই কিনি আমি।
আপনি তো কঠিন কঠিন গরু নিয়ে আসেন। আপনি কটা নিয়ে এসছেন আজকে? চারটে নিয়ে এসছেন।
এই বাচ্চা বাচ্চা মারা তো যা।